মসজিদে নববী বা নবীজির মসজিদ আল্লাহ তাআলার অসংখ্য পবিত্র নিদর্শন রাজির মধ্যে পবিত্র কাবা শরীফের পরেই গুরুত্বপূর্ণ ও পবিত্র নিদর্শন পবিত্র মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহামান্বিত এই মসজিদে নববীর অর্থ নবীজির মসজিদ। এই মসজিদটি হচ্ছে পৃথিবীর সর্বোত্তম ও পবিত্র স্থানের মধ্যে দ্বিতীয়, যেখানে মহব্বত সহকারে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত কবুল হওয়া নামাজের সওয়াব পাওয়া যায়। হিজরতের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে এসে এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসগৃহ এবং রওজার পাশেই।
بغينا السجادة.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ এই মসজিদের পাশেই অবস্থিত। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রথম দুই খলিফা হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সমাধি রয়েছে। এই পুরো স্থান সবুজ গম্বুজের নিচে অবস্থিত। 1817 খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মাহমুদের শাসনামলে এই গম্বুজ নির্মিত হয় এবং 1837 সালে একে সবুজ রং করা হয়।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আমরা মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য বের হয়ে গিয়েছি হোটেল থেকে। এখন 11টা বাজতে এখনো 10 মিনিট বাকি রয়েছে। মসজিদে নববীর প্রথম সারিতে যদি আমরা জায়গা নিতে চাই তাহলে আরো অনেক আগে বের হওয়া দরকার ছিল। যেহেতু এখানে আমাদের অনেকগুলো বিষয় ম্যানেজমেন্ট করার প্রয়োজন ছিল, এই জন্য আমরা আগে বেরোতে পারিনি। কিন্তু আশা করি যে মসজিদে নববীর ভিতরে জায়গা পাবো। তাছাড়াও অল্প কিছুক্ষণের মধ্যে এই যে জায়গাটা দেখছি, এটা কবুতরকে খাওয়ানোর জায়গা, আর এই পাশটা পুরোটাই নামাজের জায়গা হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। এই জায়গাটা পূরণ হওয়ার আগেই আমরা চলে যাব মসজিদে নববীর দিকে। আমরা যে বড় বড় প্লেয়ারগুলো দেখছি, এগুলোর উপরে লাইট রয়েছে, আর একদম নিচ বরাবর রয়েছে হচ্ছে সাউন্ড বক্স। আমি যদি পাশের একটি দিয়ে দিয়ে দেখাই, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই প্লেয়ারগুলোতে রয়েছে সাউন্ড বক্স, এগুলো সাউন্ড বক্স, সাদা সাদা যেগুলো, এই সাউন্ড বক্স থেকেই আমরা সাউন্ডগুলো শুনতে পাই। মসজিদে নববীর যেখান থেকে খুতবে পড়ানো হয় বা নামাজ পড়ানো হয়, সবকিছু এখান থেকে শোনা যায়। এই মসজিদে নববীর চারিদিকেই আসলে হারাম শরীফের মতোই নামাজ পড়ার জায়গা রয়েছে।
মসজিদে নববীর সবকিছুই সুন্দর, ডেকোরেশন সবকিছুই, কিন্তু আরেকটা জিনিস আমার কাছে সব বেশি ভালো লেগেছে, এই ছাতাগুলো। এই ছাতাগুলো সকালে ফোটানো হয়। আরেকটা জিনিস আমি শেয়ার করি, মসজিদে নববীর এই পাশ থেকে আমরা উহুদ পাহাড়ের কিছু অংশ দেখতে পাচ্ছি। এটা আমরা আজকে অথবা 2 দিন পরে হলেও এই উহুদ পাহাড় দেখার জন্য যাব ফিজিক্যালি। তো বন্ধুরা, মসজিদে নববীর ভিতরে ক্যামেরা ইউজ করা নিষেধ আছে, সেক্ষেত্রে আমরা এই শটগুলো নিতে পারছি না। তবে মোবাইলে যদি কোনো কিছু ধারণ করার মতো সুযোগ হয় তাহলে অবশ্যই ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু এটা একটি পবিত্র স্থান, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় জায়গা, যেখানে উনি নিজে শায়িত অবস্থায় রয়েছেন, সে জায়গার পবিত্রতা রক্ষার জন্য অবশ্যই এমন কোনো কাজ করব না যেটা করা উচিত হবে না। আর আরেকটি কথা প্রথমে বলেছিলাম, এখনো বলছি, যে এমন ভিডিও বা এমন কিছু করতে যাব না যার কারণে আমাদের ইবাদতের সমস্যা হয়। অর্থাৎ ইবাদতকে বাকি রেখে আসলে কোনো ধরনের কোনো ব্লগ আমি তৈরি করতে চাচ্ছি না। ইবাদতকে ঠিক রেখে মাঝে মাঝে কিছু ফ্রি সময়কে বের করে সেখান থেকেই আসলে ব্লগগুলো তৈরি করার জন্য চেষ্টা করেছি।
মসজিদের মধ্যে ছোট কিন্তু বিশেষ একটি এলাকা রয়েছে যার নাম রিয়াদুল জান্নাহ, বাংলায় জান্নাতের বাগান। এটি মূলত মূল মসজিদের অংশ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধি থেকে তার মিম্বর পর্যন্ত বিস্তৃত। হজ যাত্রী এবং দর্শনার্থীরা এখানে এসে দোয়া ও নামাজ আদায়ের চেষ্টা করেন। এই রিয়াজুল জান্নাত সরাসরি জান্নাতের একটি অংশ। মসজিদ নববীর পূর্ব দিকে অবস্থিত একটি কবরস্থান যার নাম জান্নাতুল বাকি। জান্নাতুল বাকিকে আরবিতে বলা হয় বাকিউল গারকাদ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অধিকাংশ সদস্য, অর্থাৎ তার স্ত্রী, কন্যা, ছেলে ও অন্যান্য আত্মীয় স্বজন থেকে শুরু করে হাজার হাজার সাহাবীর কবর রয়েছে এই জান্নাতুল বাকিতে।
বন্ধুরা, এই ছাতা ফোটানোর দৃশ্যটা অনেক সুন্দর না?
বন্ধুরা, এই মসজিদে নববীতে আসলে, মক্কা শরীফে আসলে, বিশেষ করে সৌদি আরবে আপনি উমরা বা হজ পালনের জন্য যদি আসেন, অবশ্যই আপনার মনটা শীতল হয়ে যাবে। আপনি কিছুক্ষণের জন্য মানে অবাক হয়ে চেয়ে থাকবেন, হতবাক হয়ে চেয়ে থাকবেন এই কাবা ঘরের দিকে, মসজিদে নববীর দিকে। তো বন্ধুরা, এই ছিল। আসসালামু আলাইকুম।